সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
উত্তপ্ত লোহিত সাগর, মার্কিন জাহাজ লক্ষ্য করে ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। গাজার জনগণকে উচ্ছেদের কোনো পরিকল্পনা নেই বললেন নেতানিয়াহু। গাজায় আগ্রাসন ও যুদ্ধাপরাধ, ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি জানালো মুসলিম পার্লামেন্টারি ইউনিয়ন। উদ্বাস্তু গাজাবাসীর জন্য অ্যাপার্টমেন্ট নির্মাণ করবে চেচনিয়ার প্রধান রমজান কাদিরভ। মিয়ানমারের জান্তা প্রধানের সঙ্গে আসিয়ানের বিশেষ দূতের বৈঠক। ভারত ডিঙিয়ে মুইজ্জুর বেইজিং সফর, নতুন উচ্চতায় মালদ্বীপ চীন সম্পর্ক। এবং সাবেক পাক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফের মৃত্যুদণ্ডাদেশ বহাল।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। উত্তপ্ত লোহিত সাগর, মার্কিন জাহাজ লক্ষ্য করে ইয়েমেনের ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী জানিয়েছে, তারা লোহিত সাগরে মার্কিন জাহাজ লক্ষ্য করে ব্যাপকভাবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। এ হামলায় ইয়েমেনের সেনারা ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে বলেও জানিয়েছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বুধবার এক বিবৃতিতে বলেছেন, মার্কিন সন্ত্রাসী বাহিনী সম্প্রতি লোহিত সাগরে ইয়েমেনের নৌবাহিনীর ওপর যে প্রাণঘাতী হামলা চালিয়েছে, তার প্রাথমিক জবাব এই ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। মার্কিন সেনাদের সাম্প্রতিক হামলায় ইয়েমেনের নৌবাহিনীর 3টি স্পিডবোট ডুবে যায় এবং 10 সেনা নিহত হয়। জেনারেল সারি জানান, মার্কিন বাহিনীর জাহাজে হামলা চালানোর অভিযানে দেশের নৌবাহিনী ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইউনিট ধ্বংস হয়েছে। তিনি বলেন, আমেরিকার যে যুদ্ধজাহাজে হামলা চালানো হয়েছে সেটি লোহিত সাগরে অবস্থান করে ইহুদিবাদী ইসরায়েলকে গাজার চলমান যুদ্ধে সহায়তা দিচ্ছিল। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র সুস্পষ্ট করে বলেন, তার দেশে সামরিক বাহিনী মাতৃভূমি এবং ইয়েমেনি জাতিকে রক্ষার ক্ষেত্রে বৈধ অধিকার চর্চার ক্ষেত্রে কোনো রকমের দ্বিধাবোধ করে না। তিনি বলেন, ইয়েমেনের সামরিক বাহিনী লোহিত সাগর দিয়ে বিশ্বের যে কোনো জাহাজ কোম্পানিকে তাদের জাহাজ পরিচালনার অনুমতি দেবে। শুধুমাত্র ইসরায়েল অভিমুখী কোনো জাহাজকে এই পথে চলাচল করতে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত তা গাজার গণহত্যা বন্ধ হয়। গাজার জনগণকে উচ্ছেদের কোনো পরিকল্পনা নেই বললেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান অভিযান শেষে সেই ভূখণ্ডটি দখল করবে ইসরায়েল, এমন একটি গুঞ্জন শুরু করেছিল 3 মাস আগে, অর্থাৎ গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর থেকেই। সেই গুঞ্জন পুরোপুরি খারিজ করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, কিছু বিষয় আমি স্পষ্টভাবে তুলে ধরতে চাই।
প্রথমত, গাজা উপত্যকা দখল করা বা সেখানে বসবাসরত বেসামরিক লোকজনকে উচ্ছেদ করার কোনো ইচ্ছে বা আকাঙ্ক্ষা ইসরায়েলের নেই। ইসরায়েলি বাহিনী অভিযান চালাচ্ছে হামাসের সন্ত্রাসীদের বিরুদ্ধে, ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে নয়। দ্বিতীয়ত, গাজায় ইসরায়েলি বাহিনীর যে অভিযান চলছে তা আন্তর্জাতিক আইন মেনেই পরিচালনা করা হচ্ছে। আমাদের লক্ষ্য হলো গাজাকে হামাসের কলঙ্কমুক্ত করা এবং সেখান থেকে আমাদের জিম্মিদের উদ্ধার করা। যদি এ লক্ষ্য পূরণ হয় তাহলে গাজাকে নিয়ন্ত্রণকরণ এবং সেখানকার চরমপন্থার অবসান ঘটানো সম্ভব হবে, যা ইসরায়েল এবং ফিলিস্তিনের জনগণের জন্য একটি সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। একই দিন বুধবার নেতানিয়াহুর রাজনৈতিক দল লিকুদ পার্টির জ্যেষ্ঠ সদস্য এমকে ড্যানি ড্যানন ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে জানিয়েছেন, গাজা উপত্যকা অভিযান শেষে সেখানে বসবাসরত ফিলিস্তিনিদের অন্য দেশে স্থানান্তর এবং উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপনের একটি পরিকল্পনা ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার ছিল, কিন্তু সম্প্রতি যুক্তরাষ্ট্রের চাপের কারণে সেই পরিকল্পনা থেকে সরে এসেছে ইসরায়েল। এদিকে বৃহস্পতিবার জাতিসংঘের আদালত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজিতে গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে দায়ের করা মামলার শুনানি শুরু হয়েছে। গত 30শে ডিসেম্বর মামলার আবেদন জমা দেওয়ার পর আইসিজে সেটি গ্রহণ করেন এবং সেটি শুনানি শুরুর দিন হিসেবে 11 জানুয়ারিকে ধার্য করেন। বুধবার নেদারল্যান্ডসের হেগ শহরে আইসিজে কার্যালয় ভবনে মামলার শুনানি শুরু হয়েছে। তার আগের দিন এই ভাষণ দিলেন নেতানিয়াহু। গাজায় আগ্রাসন ও যুদ্ধাপরাধ, ইসরায়েলকে বিচারের আওতায় আনার দাবি জানালো মুসলিম পার্লামেন্টারি ইউনিয়ন। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসিভুক্ত দেশগুলোর সংসদীয় ইউনিয়ন অবরুদ্ধ গাজা উপত্যকার যুদ্ধাপরাধ সংগঠিত করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের বিচার দাবি করেছে। বুধবার ইরানের রাজধানী তেহরানে সংগঠনটির পঞ্চম জরুরি অধিবেশন শেষে প্রকাশিত চূড়ান্ত ঘোষণায় দাবি জানানো হয়। এছাড়া ইহুদিবাদীদের চলমান আগ্রাসন ও বিদ্যমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে নজিরবিহীন বিস্ফোরণ ঘটাতে পারে বলে সংগঠনটির পক্ষ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। চূড়ান্ত ঘোষণায় বলা হয়েছে, ইসরায়েলকে অবশ্যই যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ এবং গাজার বেসামরিক জনগণের উপর গণহত্যা চালানোর দায়ে বিচারের মুখোমুখি করতে হবে। ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে নিন্দা জানানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয় এই ঘোষণায়। পাশাপাশি ইসরায়েলের চলমান আগ্রাসন দ্রুত বন্ধের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে তাদের দায়িত্ব পালন করতে হবে বলে সতর্ক করা হয়েছে। চূড়ান্ত ঘোষণায় হুঁশিয়ারি উচ্চারণ করে বলা হয়, ইসরায়েল গাজায় যে নির্বিচার গণহত্যা চালাচ্ছে তা বন্ধ না হলে মুসলিম বিশ্ব একেবারে চুপ করে থাকবে না। উদ্বাস্তু গাজাবাসীর জন্য অ্যাপার্টমেন্ট নির্মাণ করবে চেচনিয়ার প্রধান রমজান কাদিরভ। রাশিয়ার মুসলিম অধ্যুষিত চেচনিয়া প্রজাতন্ত্রে গাজা উপত্যকা থেকে উদ্বাস্তু হিসেবে আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের জন্য বহু সংখ্যক অ্যাপার্টমেন্ট তৈরি করা হবে বলে ঘোষণা দিয়েছেন প্রজাতন্ত্রের প্রধান রমজান কাদিরভ। তিনি বলেছেন, উদ্বাস্তু হয়ে যাওয়া ফিলিস্তিনিদের জন্য যা কিছু সম্ভব তার সবই করবে চেচনিয়া প্রজাতন্ত্র। চেচনিয়ায় আশ্রয় নেওয়া ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য বাসভবন নির্মাণ প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে বুধবার এ ঘোষণা দেন রমজান কাদিরভ। তিনি বলেন, অত্যন্ত আনন্দের সঙ্গে আমি গাজায় আশ্রয় গ্রহণকারী লোকজনকে জানাচ্ছি যে শিগগিরই তারা বসবাসের জন্য ঘরবাড়ি পাবেন। আমি জোর দিয়ে বলছি, আমরা তাদেরকে সর্বাত্মক সাহায্য সহযোগিতা এবং সমর্থন দিয়ে যাব। আঞ্চলিক স্বেচ্ছাসেবী সংস্থাগুলো এই আবাসিক প্রকল্প নির্মাণের অর্থ যোগান দিয়েছে। আবাসিক প্রকল্পে বসবাসকারী গাজার প্রতিটি পরিবারের জন্য 1 লাখ রুবল বা $1120 করে দেওয়া হবে। চেচনিয়ার আঞ্চলিক সরকার এই অর্থ যোগান দেবে। চেচেন কর্মকর্তারা জানিয়েছেন, এরই মধ্যে তারা গাজার জন্য মানবিক সহায়তা এবং উদ্বাস্তুদের জন্য বাসভবন নির্মাণ করতে 14 কোটি 50 লাখ ডলার বরাদ্দ দিয়েছেন। গাজা থেকে এ পর্যন্ত 200 ফিলিস্তিনি চেচনিয়ায় আশ্রয় নিয়েছেন এবং তাদের মধ্যে 30 জন স্থানীয় স্বাস্থ্য সংস্থায় চাকরি পেয়েছেন। মিয়ানমারের জান্তা প্রধানের সঙ্গে আসিয়ানের বিশেষ দূতের বৈঠক। মিয়ানমারের জান্তা প্রধান মিন অং হুইংয়ের সঙ্গে বৈঠক করেছেন the Association of South East Asian বা আসিয়ানের বিশেষ দূত এলিংকিও কিত্তিখাউন। বৃহস্পতিবার 11 জানুয়ারি লাওস ব্লকের সভাপতির এই শান্তি আলোচনার কথা জানিয়েছে মিয়ানমারের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। দুই নেতার আলোচনার বিষয়বস্তু উল্লেখ করে মিয়ানমারের রাষ্ট্র পরিচালিত সংবাদ মাধ্যম গ্লোবাল নিউ লাইট জানিয়েছে, রাষ্ট্রের শান্তি, স্থিতিশীলতা এবং জাতীয় পুনর্মিলন নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। আলোচনার পরিপ্রেক্ষিতে মিন অং হুইং বলেন, আসিয়ানের দেওয়া 5 দফা ঐক্যমত্য বাস্তবায়ন করছে মিয়ানমার প্রশাসন। এদিকে প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতা দখলের পরপরই নিজেদের 5 দফা রোডম্যাপ ঘোষণা করেছে মিয়ানমার জান্তা। এটি আসিয়ানের পরিকল্পনা থেকে সম্পূর্ণ আলাদা। জাতীয় ঐক্য সরকার বা এনইউজির মুখপাত্র কিয়াও জাও বলেন, বিশেষ দূতের শুধু জান্তা নয়, সকল স্টেক হোল্ডারের সঙ্গে দেখা করা উচিত। আসিয়ানের ঘোষণা করা 5 দফায় বর্তমান অবস্থার কথা জানিয়ে কিয়াও জাও বলেন, 5 দফা ঐক্যমত্য বাস্তবায়নে তাদের কোনো ইচ্ছা নেই। বৈধ ও আইনানুগ সরকার এনইউজি, জাতিগত সশস্ত্র গোষ্ঠী এবং প্রতিরোধ শক্তির সঙ্গে সরাসরি সম্পৃক্ত করা দরকার। মিয়ানমারে 2021 সালে সামরিক অভ্যুত্থানের পর দেশটি অস্থিতিশীল হয়ে পড়েছে। চলতি বছর অক্টোবর ও নভেম্বর মাসে বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী ও গণতন্ত্রপন্থী গ্রুপ একজোট হয়ে হামলা চালানোর পর বিভিন্ন সামরিক ঘাঁটি, গ্রাম ও সীমান্ত এলাকায় অস্থিতিশীলতা অনেক বেশি বেড়ে গেছে। ভারত ডিঙিয়ে মুইজ্জুর বেইজিং সফর, নতুন উচ্চতায় মালদ্বীপ চীন সম্পর্ক। নিকট প্রতিবেশী ভারত সফরে না গিয়ে ভারত ডিঙিয়ে চীন সফরে গিয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। বুধবার তিনি চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছান। চীনা বিশেষজ্ঞরা বলছেন, মালদ্বীপের প্রেসিডেন্টের চীন সফরের মধ্য দিয়ে দুই দেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছাবে, যা দুই দেশের জনগণের জন্যই কল্যাণ বয়ে আনবে।
একই সঙ্গে ভারত মহাসাগরীয় অঞ্চলের জনগণের কল্যাণ বয়ে আনবে। চীনা রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস ও ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির পৃথক প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মোহাম্মদ মুইজ্জুকে বেইজিংয়ের ঐতিহাসিক গ্রেট হলে স্বাগত জানান। পরে দুই নেতা দ্বিপক্ষীয় বৈঠকে বসেন। এর আগে মোহাম্মদ মুইজ্জু গত ৮ই জানুয়ারি রাষ্ট্রীয় সফরে চীনে যান। তিনি ৫ দিনের সফর শেষে আগামী ১২ই জানুয়ারি চীন ত্যাগ করেন। বৈঠকে দুই নেতা দুই দেশের মধ্যকার সম্পর্ক এগিয়ে নেওয়া এবং অন্যান্য ক্ষেত্রে ব্যাপক কৌশলগত সহযোগিতা অংশীদারত্ব এগিয়ে নেওয়ার বিষয়েও কথা বলেন। গ্লোবাল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে চীনের প্রেসিডেন্ট মালদ্বীপের প্রেসিডেন্টকে বলেছেন, চীন মালদ্বীপের সঙ্গে সরকার পরিচালনার অভিজ্ঞতা বিনিময় করতে, উন্নয়ন কৌশলের সমন্বয় শক্তিশালী করতে, উচ্চমানের বেল্ট অ্যান্ড রোড সহযোগিতায় এগিয়ে নিতে এবং চীন মালদ্বীপের বন্ধুত্বের এক নতুন মানদণ্ড স্থাপন করতে প্রস্তুত। এই সময় চীনের প্রেসিডেন্ট অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগ, কৃষি পার্ক এবং গ্রিন অ্যান্ড ব্লু অর্থনীতি ও ডিজিটাল অর্থনীতির মতো ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার জন্য দুই পক্ষের প্রতি আহ্বান জানান। এছাড়া সামুদ্রিক পরিবেশ, পরিবেশগত সুরক্ষার ক্ষেত্রে সম্প্রসারিত সহযোগিতার পাশাপাশি জনগণের মধ্যে বিনিময়কে শক্তিশালী করার আহ্বান জানান। তিনি বলেন, চীন মালদ্বীপের শিক্ষার্থীদের চীনে আরও বেশি বেশি পড়াশোনার সুযোগ পেতে সহায়তা করবে এবং দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট আরও বাড়াবে। বৈঠকে মুইজ্জু বলেন, চীনে তার প্রথম রাষ্ট্রীয় সফরে ব্যাপক সম্মানিত হয়েছেন এবং চলতি বছর প্রথম রাষ্ট্রপ্রধান হিসেবে চীন সফর করার পর বেইজিং দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নয়নে যে গুরুত্ব দিচ্ছে তার পূর্ণাঙ্গ প্রমাণ পেয়েছেন। এ সময় তিনি মালদ্বীপে চীনের প্রেসিডেন্ট শির ঐতিহাসিক সফরের ১০ বছর পূর্তির বিষয়টি স্মরণ করিয়ে দিয়ে বলেন, চীন তার দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে উল্লেখযোগ্য পরিমাণ মূল্যবান সহায়তা প্রদান করেছেন। তিনি বলেন, মালদ্বীপের জনগণ বিআরআই থেকে অনেক উপকৃত হয়েছে। মালদ্বীপ চীন মৈত্রী সেতুকে দুই দেশের মধ্যে বন্ধনের প্রতীক হিসেবে উল্লেখ করে। বৈঠক শেষে দুই রাষ্ট্রপ্রধান চীন মালদ্বীপ ব্যাপক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারত্ব প্রতিষ্ঠার জন্য একটি কর্মপরিকল্পনায় স্বাক্ষর প্রত্যক্ষ করেন। পাশাপাশি বেল্ট অ্যান্ড রোড দুর্যোগ ব্যবস্থাপনা, অর্থনীতি ও প্রযুক্তি, অবকাঠামো নির্মাণ এবং জনগণের জীবিকা, সবুজ উন্নয়ন এবং ব্লু ও ডিজিটাল অর্থনীতি বিষয়ে সহযোগিতায় নথিপত্রে স্বাক্ষর করেন। মালদ্বীপের নিকট অতীতে কোনো প্রেসিডেন্টই দায়িত্ব নিয়ে প্রথম ভারতকে বাদ দিয়ে চীন সফরে যাননি। তবে এবার ব্যতিক্রম ঘটতে যাচ্ছে। মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু প্রথম রাষ্ট্রীয় সফরে নয়াদিল্লি না গিয়ে গিয়েছেন বেইজিং। এর আগে ২০০৮ সালে মালদ্বীপের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর মোহাম্মদ নাশিদ প্রথম সফরের গন্তব্য হিসেবে ভারতকে বেছে নিয়েছিলেন। এরপর ২০১২ সালে মোহাম্মদ ওয়াহিদ ও ২০১৪ সালে আবদুল্লাহ ইয়ামিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথম বিদেশ সফরের গন্তব্য হিসেবে ভারতকেই বেছে নিয়েছিলেন। এমনকি পরবর্তী দুজন ভারতের প্রতি কম সহানুভূতিশীল হওয়ার পরও।
সাবেক পাক প্রেসিডেন্ট পারভেজ মোশাররফের মৃত্যুদণ্ডাদেশ বহাল। পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট জেনারেল পারভেজ মোশাররফের মৃত্যুদণ্ডাদেশ বহাল রেখেছেন দেশটির সুপ্রিম কোর্ট। বুধবার পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফায়েজ ইসার নেতৃত্বাধীন 4 সদস্যের একটি বেঞ্চ এ আদেশ দেন। এর আগে সংবিধানে পরোয়া না করে 2007 সালে জরুরি অবস্থা জারির দায়ে দেশটির নিম্ন আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল। প্রসঙ্গত, বিরল রোগ অ্যামিলয়েডোসিসে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ভোগার পর 2023 সালের 5 ফেব্রুয়ারি দুবাইয়ের আমেরিকান হাসপাতালে চিকিৎসাধীন মারা যান জেনারেল মোশাররফ। 1998 সালে পাকিস্তানের সেনাপ্রধান হওয়ার পরের বছর অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে উৎখাত করে ক্ষমতা দখল করেন জেনারেল পারভেজ মোশাররফ। পরে 2002 সালে গণভোটের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দেশটির প্রেসিডেন্ট হন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।